ভাই আজকে অফার প্রাইস থাকবে আসলে ঈদের অফারে ক্যামেরা এগারোশো ডি কিট লেন্স সহকারে, তার সাথে রয়েছে দশটা থেকে চোদ্দোটা গিফট, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। তারপর রয়েছে নিকনের ভিতরে, নিকনের ভিতরে হবে ডি একত্রিশশো সত্তর তিনশো সত্তর তিনশো সিগমা লেন্স পড়বে হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা। কম্বো অফার, ক্যামেরার ছয়শো ডি ডিসপ্লে রোটেট করা যাবে, মাইক্রোফোন সাপোর্টেড এবং ছবিটা দূরে করতে পারবেন, কিট লেন্স সহকারে রয়েছে মাত্র পনেরো হাজার টাকা। এবং নিকনের ডি বাহান্নশো, নিকনের বাহান্নশো সত্তর তিনশো ম্যানুয়াল লেন্স সহ আপনার ডিসপ্লে রোটেট করতে পারবেন, চব্বিশ পয়েন্ট টু এক্সেল ক্যামেরা এবং মাইক্রোফোন সাপোর্টেড, এটা থাকবে অনলি আপনার আঠারো হাজার পাঁচশো টাকা। এই দেখেন একটা আইমি নাম্বার আছে, প্রত্যেকটা ক্যামেরা এবং প্রত্যেকটা ফোনে একটা আইমি নাম্বার থাকে, যেহেতু ক্যামেরা একটা আইমি নাম্বার আছে।
রাইট,
প্রথমে আপনি স্ক্রিনের নাম্বারে ফোন দেবেন, ফোন দিয়ে যদি বলেন ভাই আমি ক্যামেরার পাঁচশো ডি বা পাঁচশো পঞ্চাশ ডি যেটা আপনার পছন্দ হয় ওইটা নেবেন।
হুম হুম
প্রত্যেকটা ক্যামেরাতে একটা সিরিয়াল নাম্বার আছে, সিরিয়াল নাম্বার অনুযায়ী আপনি কি ক্যামেরাটা দেখবেন, যেভাবে বলবেন ওইভাবে আপনার দেখাবো। দেখানোর পরে যদি আপনার পছন্দ হয়, পছন্দ হয় স্ক্রিনে ভিডিও কলে একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, এই সিরিয়াল নাম্বার অন্য সিরিয়াল নাম্বারে মিলবে না। স্ক্রিনশট দেওয়ার পরে যদি আপনার পছন্দ হয় এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করার পরে আমরা কুরিয়ারে মালটা দিয়ে দেবো।
ওকে,
কুরিয়ারের মালটা দিয়ে দেওয়ার পর হাতে পেয়ে মাল টাকা দিবেন না ভাই, আগে মালটা চেক করবেন।
আগে চেক করব।
চেক করার কথার সাথে কাজের যদি মিল থাকে, একশো পার্সেন্ট যদি মিল থাকে, আমাদের সাথে কথা বলে মালটা আপনি নিয়ে নেবেন।
ওকে, হুম হুম
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট এবং আপনার ঢাকা নিউ মার্কেট এবং আপনার বাটা সিগন্যালের মাঝ মাঝ বরাবর ইস্টার্ন মল্লিকার শপিং কমপ্লেক্সের সিক্স ফ্লোরের চল্লিশ বাই একচল্লিশ নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে New Camera Planet.
সাত দিনের রিপ্লেসমেন্ট দিয়ে দিচ্ছে।
সাত দিনের রিপ্লেসমেন্ট থাকবে, এটা আপনার মেমোতে লেখা থাকবে।
তারপরে ভাই আর একদম সুন্দর করে লিখে দিবে। তো এই গ্যারান্টি ওয়ারেন্টিগুলো নিতে হলে কিন্তু আপনার শোরুমে আসতে হবে।